ভাই, আপনি তো একটা কন্টেন্টে বলেছিলেন যে একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবেন বিনা খরচে, বা প্রত্যেক দিনই বলতেছেন, তো আলটিমেটলি সেটা কি হবে নাকি জাস্ট বলার জন্য বলা, সাবস্ক্রাইবার পাওয়ার জন্য বা ভিউ পাওয়ার জন্য? এরকম প্রশ্ন আমি পাচ্ছি বা অনেকে এরকম একটা কনফিউশন থাকতে পারে। সো আপনাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, লটারি 23শে ডিসেম্বরই হবে এবং অলরেডি আমরা নামও লিখে ফেলছি। আপনি কি এমন কাজ করলে এই নামে আপনার, মানে এই লিস্টে আপনার নাম আসতে পারে, সেটা বলার চেষ্টা করব। এবং লটারি সংক্রান্ত সর্বশেষ আপডেট দিব। যারা আমাদের চ্যানেলকে দীর্ঘদিন ধরে দেখতেছেন, লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করতেছেন, এই ভিডিওটা বেসিক্যালি আপনাদের জন্য এবং যারা ভবিষ্যতে দেখবেন তাদের জন্য। সো প্লিজ এই ভিডিওটা একটু প্রপারলি শেষ অবধি দেখেন, এতে হবে কি আপনি আসলে বুঝতে পারবেন যে কি করলে আপনার লটারিতে নাম উঠতে পারে এবং আলটিমেটলি সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরবে যেতে পারবেন। প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমাদের ভিডিও দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের সাথে আজকে আছে নেহা আপু। নেহা আপু হচ্ছে হাসতেছে। আপু বেসিক্যালি আপনাদের নামগুলো লেখে। আমি প্রথমে একটু নেহা আপুকে বলতে চাই যে আপু আপনি একটু নামগুলো বলেন যারা টপ কমেন্টস করছে এবং কতগুলো কমেন্টস করছে সেটা বলবেন।
ঠিক আছে।
ওকে প্লিজ। জি।
এখানে হচ্ছে আব্দুর রহমান আছে একজন, উনি হচ্ছে 512টা কমেন্টস করছে।
হুম
আরেকটা হচ্ছে মাসুদ রানা হৃদয়, উনি হচ্ছেন সব থেকে বেশিতে আছে।
হুম আপনি টপ থেকে বলেন, একদম
এই যে টপ থেকে, এই যেগুলো সব হচ্ছে টপ থেকে,
না একদম নিচ থেকে, দেখুন এক সিরিয়াল থেকে বলেন, নিচ থেকে বলেন। হ্যাঁ নিচ থেকে বলেন, নিচ থেকে বলেন, কম থেকেই বলেন, শুরু করেন।
নিচ থেকে তো এই যে কম না। আচ্ছা, MHT blog উনি হচ্ছে 6টা, আবু রায়হান 8টা, MD Naim 9টা, তারপর আজিজুল ইসলাম 13টা, তারপর হচ্ছে আব্দুল হাশেম উনি হচ্ছে 27টা, তারপরে হচ্ছে MD Ratul 36টা, রাশেদ 40টা, দিদার হোসেন 40টা, MD Hasan উনি 50টা, আরিফ খান উনি হচ্ছে 60টা।
হুম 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 ওকে ওকে, কমেন্টস করছে আর কি। ওকে আচ্ছা, তারপর আইডি ইউটিউব চ্যানেলে।
হ্যাঁ, কম এই পর্যন্ত আর কি কমেন্টস আসছে আমাদের পেজে যতগুলি করছে আর কি ইউটিউব চ্যানেলে। তারপর সাইফ আহমেদ ফারুক উনি 82টায় আছে।
ওকে হুম
তারপরে হচ্ছে মতিউর রহমান উনি হচ্ছেন 121টা।
ওকে আচ্ছা
তারপর জামাল হোসাইন উনি হচ্ছে 140টা।
হুম
তারপর হচ্ছে MD Shakil Ahmed Roni উনি হচ্ছে 160।
আচ্ছা
তালুকদার ভাই উনি হচ্ছে 166।
হুম
আব্দুর রাজ্জাক উনি হচ্ছে 204।
হুম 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 ওকে
নাবিল আফরাদ উনি হচ্ছে 206। আহসান হাবিব 207। MD Tahid Hossain উনি হচ্ছে 236।
হুম
এরকম অনেকেই আছে স্যার, সবগুলো নাম কিভাবে বলবো আপনি বলে দেন।
আমি বলে দিচ্ছি দাঁড়ান। কামরুল হাসান 303, MD Sohag 237, MD Niloy Mia 303, Niloy ভাইকে আমি চিনি, আমার কাছে আসছিল। শহীদ ইসলাম ব্লগ উনি কত 380, রাকিবুল ফকির 400 কমেন্ট, আমাদের ফরিদপুরের রাকিব ভাইকে আমি শিওর না। MD Alamgir Hossain 512, কাফি মিউজিক 604, মাসুদ রানা হৃদয় 604। আচ্ছা মাসুদ রানা হৃদয় আর হচ্ছে শাকিল আহমেদ রনি, আপনারা দুজন সমান কমেন্টস করছেন, 604 প্লাস 604।
সমান সমান।
আজকের ভিডিওতে দেখবো কম্পিটিশন করে কে জিততে পারে, মানে কার কমেন্ট সংখ্যা বেড়ে যায়, এটা আমরা চেক করতে পারবো। আর আরও অনেকে আছেন, আব্দুর রহমান 213, রাসেল মাহমুদ 48, সুজন ব্লক 66, আমার গানওয়ালা 13 জন, শাকিল আহমেদ রনি এবং হচ্ছে মাসুদ রানা হৃদয় সর্বোচ্চ কমেন্টস করছেন এখন অবধি 604টা।
আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে নামগুলো আমি, আপু একটু আমাকে হেল্প করেন, আপনি কিছু নাম পড়ে শোনেন, ফোনটা রেখে দেন প্লিজ। আমি
আপনাদের সবার নামে কিন্তু লেখা হয়েছে, যাদের নাম আমরা বললাম সবার নাম লেখা হয়েছে।
বলেছি রাইট, এবং সেটা আমরা প্রমাণ সহ দেখাচ্ছি আপনাদেরকে, যে নামগুলো আমরা লিখে ফেলছি। আহসান হাবিব ডান,
এই যে সুমন ভুইয়া ভাইয়া, আপনি আজকেও আসছিলেন, আপনার নামও কিন্তু লেখা হয়েছে।
ওকে, এমডি ইয়াসিন ডান, এমডি জুবায়ের ডান। আমি নামগুলো বলতেছি, যারা এই লিস্টে আছেন আপনাদের নাম অলরেডি কিন্তু লটারির জন্য প্রস্তুত হয়ে গেছে। আর যারা লিস্টে নাই, মানে নাম বলতেছি না, আপনারা কি করে লিস্টে আসবেন? খুবই সিম্পল প্রক্রিয়া। যারা সাবস্ক্রাইব করছেন, ভিডিও দেখতেছেন, কমেন্টস করতে হবে প্রত্যেকটা ভিডিওতে। অ্যাটলিস্ট আজকে থেকে 20 তারিখ অবধি বা 22 তারিখ অবধি কমেন্টস করেন। আমরা যেহেতু 23শে ডিসেম্বর লটারি করব, আমরা 20 তারিখের পর হয়তো আর কমেন্টস নিতে পারবো না, কারণ আমাদের দুদিন টেকনিক্যাল টিমের কাজ করতে হবে। আপনারা 20শে ডিসেম্বর পর্যন্ত আমাদের প্রত্যেকটা ভিডিওতে ইউটিউব চ্যানেলে কন্টিনিউয়াসলি এবং ডেডিকেটেডলি কমেন্টস করেন। এমন দরকার না যে এক ভিডিওতেই সব কমেন্টস করতেছেন, পুরাতন ভিডিও আছে, আগের ভিডিও আছে, যেই ভিডিওগুলো আপনার ভালো লাগে বা দেখেন, ঢুকে একটা দুটো করে কমেন্টস করে ফেলেন। এতে হবে কি, আপনার নামটা আমাদের এখানে লিস্টে চলে আসবে যে আপনার টপ কমেন্টসকারী। যেটা করতে হবে কমেন্টস করতে হবে, কারণ দেখেন 1,60,000 উপরে মানুষ আছেন, আমরা চাইলে কিন্তু সবার নাম আসলে লিখতে পারছেন না। এমন অনেক আইডি আছেন, হয়তো আপনি এখন ক্রিয়েট করে কমেন্টস করতেছেন, এরপর আইডি আপনি কন্টিনিউ করতেছেন না, ওই ব্যক্তি আমরা খুঁজে পাবো না। এতে হবে কি, যেই লোকগুলো প্রকৃতপক্ষে কমেন্টস করছেন তাদেরকে ঠকানো হবে। আমি ভাই এটা চাই না, এটা আপনাদের অধিকার সম্পূর্ণ। আমি চাই পুরো জিনিসটা অথেন্টিক এবং সহি শুদ্ধভাবে হোক, অর্থাৎ কেউ যেন প্রতারিত না হন। সুতরাং যেটা করতে হবে, প্লিজ আগে ভিডিওটা দেখেন প্রপারলি, যদি নাম থেকে থাকে তো আলহামদুলিল্লাহ, যদি আপনার নাম লটারির মধ্যে অলরেডি না থেকে থাকে প্লিজ এখন থেকে প্রত্যেকটা ভিডিওতে ডেডিকেটেডলি কমেন্টস করেন, আমরা আপনাদের নামগুলো দিয়ে দিব। আমি নামগুলো বলে দিচ্ছি যাদেরগুলো আছে। শহীদুল ইসলাম ব্লগে যেটা নাম বললাম দেখেন লেখা আছে, আপু চিঠিগুলো খুলে ফেলেন, নামগুলো বলে দেবো আমরা, আগে ভাস করেন, আমি বলেছি, আমি বলে দিচ্ছি, আমি বলছি আচ্ছা কেন আমি বলে দিচ্ছি।
সবার নাম তো বলা পসিবল হয় নাই, কিন্তু সবার নাম আছে মোটামুটি যারা ইউটিউবে আছে।
শিপন হাওলাদার, শিপন ভাই ওকে, যেটা পাবেন বলে দিবেন।
হালিম শান্ত,
এসকে ফরহাদ ব্লগস, আমরা এগুলো আবার টোকেন রেখে দিব এখনই।
তারপর হচ্ছে মুভ অন 99 উইথ আনিক, মানে আপনার পেজের নাম যেটা সেটাই লিখেছে।
ওকে, আরেকটা আছে চেয়ারফুল অ্যাটিকেয়ার হোল, তারপর হচ্ছে এমডি জামিরুল, এমডি আরিফ ইসলাম, আমি আরো নাম বলতেছি তাদের নাম এখানে আছে।
এই যে মাসুদ রানা হৃদয়, হ্যাঁ উনি আর হচ্ছে আরেকজন, এই দুইজন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে।
আচ্ছা ওই যে ভাই টপ কমেন্টস করে একজন, শাকিল আহমেদ রনি, হ্যাঁ basically, okay, Abdur Rahman, okay, Rakibul Fakir, এই যে আমি যে নামগুলো একটু আগে বলতেছিলাম, হারুন ভাই আছেন আমাদের, okay, Masum blog 2.0 আর 0.2, Shahidul,
MD Arafat, Sohel Islam, Solaiman Kabir,
okay, MD Mokles, Joynal Abedin,
MD Obaidullah,
Talukdar ভাই, শাকিল আহমেদ হৃদয়, ওকে,
সাব্বির, শুধু পেজের নাম সাব্বির,
SR Riaz official 012। আমরা আপনাদের যেই নামটা ইয়াত আছে জিমেলের ওইটা আমরা বলে দিচ্ছি বেসিক্যালি।
পেজে। এমডি রেজাউল কারিম,
হালিম শান্ত, হারুন,
হৃদয়মণি দাস,
আবির খান। হৃদয় মনে দেশ হচ্ছে মালয়েশিয়া যেতে পারে না, আমার থেকে টাকা সব ফেরত নিয়ে গেছে। হৃদয় ভাই আপনার নাম কিন্তু আছে।
হৃদয়মণি দাসের নামেও আছে এখানে, কারণ উনি অনেক কমেন্টস করছে।
ইয়েস, মানে পাসপোর্ট নিয়ে চলে গেলে যে তার নাম দিবেন এরকম কিন্তু না ভাই, আপনাদের প্রতি ভালোবাসা আছে আলহামদুলিল্লাহ।
MD Reza,
Masum block 2 0.2। এরপরে আছে হচ্ছে নাবিল আফরাদ,
Riaz Islam,
death zone Abdullah Al Mamun. ওরে বাবা আপনার নাম এমন কেন ভাই? ওকে, এমডি সোহাগ। এরপরে আছে আমাদের সাথে শরীফুল, বলেন।
এমডি আবু, কি যে লিখছে আমি আসলে নামটা লিখতে অনেক কষ্ট হয়েছে, মানে কোনো স্পেস নাই। MD Abu Naim Islam maybe, হ্যাঁ নামটা আসলে।
okay, সুমন ভুইয়া, আহসান হাবিব,
এমডি ইসমাইল হোসেন,
আলোর পদ ইউটিউব চ্যানেল 0.002। ওকে,
ওই আলুর লিখছে, আলুর পথ লিখে এমডি রাসেল।
নীরব ইসলাম, নীরব ইসলামকে আমাদের আলাইনা নীরব নাকি চলে গেছে অলরেডি সৌদি আরব। মতিউর রহমান, মতিউর রহমান সম্ভবত মালয়েশিয়া।
আচ্ছা স্যার, স্যার স্যার একটা কথা ছিল যে যারা বাহিরে চলে গেছে, হ্যাঁ তাদের নামও তো লিখেছি, এই ক্ষেত্রে কি করবেন?
জি হ্যাঁ, সেই ক্ষেত্রে তার যে ভাই বোন ভাই আছে, তার আত্মীয় আছে, খালাতো ভাই, মামাতো ভাই, আপন ভাই।
আত্মীয়র কথা একজনকে বললাম, সে বলে আমার বউকে নেওয়া যাবে।
না বউ আমরা মহিলা পাঠাই না। এমডি নিলয় মিয়া, আমরা বউ পাঠাই না বাবা রে।
এই যে এমডি আলমগীর হোসেন
ওকে, এমডি রুবেল ইসলাম, মেয়ে মানুষ পাঠালে পরে বিপদে পড়ে যাবো আপু।
বলে আপু আমি তো বিদেশে আসছি, এখন আমার বদলে আমার বউকে নিয়ে আসবো ফ্রিতে।
হ্যাঁ, হরেন কুমার দাস রিসেন্টলি পাসপোর্ট নিয়ে গেছে আমার থেকে টাকা পয়সা সহ, বাট আপনার নামও কিন্তু আছে হরেন ভাই।
আর জে আলী,
ওকে, জয়নাল আবেদিন আলী। এরপরে আছে শিফুল মিয়া, এমডি শিফুল মিয়া,
একটা নাম মনে হয়, এই যে এমডি কাশেম,
আব্দুর রাজ্জাক। ওকে, এরপর আছে MD Tawhid Hossain, after that okay Atik Hasan, Hamidur Rahman, MD Saiful.
Rakibul Islam, Bangla gamer John তার নাম,
Okay, মানে ইয়ার নাম
মানে ইউটিউব চ্যানেলের নাম, তার নাম ওইভাবেই লিখেছি জানি সে বুঝতে পারে।
Ashraful Uddin. After the okay, after that we have আলোর
MD Shubho Hossain, শুধু আলোর ওই যে জনি মিয়া, মানে আমি ছোট্ট করে লিখে রাখছি নামটা সহ।
জনি মিয়া। আচ্ছা ঠিক আছে, এমডি হিমেল,
আচ্ছা এটা ডাবল নাম আসছে, দেন তো হরেন হ্যাঁ ডাবল নামটা ফেলে দিচ্ছি।
এমডি কাশেম, ওটা ফেলে দেন আপু প্লিজ। এমডি সোহাগ,
এমডি শাকিল আহমেদ রনি,
ওই যে আমরা বলেছিলাম। এমডি মোস্তাফিজুর রহমান, না না ডাবল আসে নাই, এটা টপ কমেন্টস করে একজন।
এটা বলছিলেন না ডাবল আসছে না তাহলে? ও আচ্ছা আচ্ছা,
মিনা আক্তার, কিন্তু মহিলা মানুষ তো আমরা পাঠাবো না আপু। এমডি রুবেল ইসলাম,
মহিলা মানুষের যদি কোনো ভাই থাকে তাহলে?
অবশ্যই তার হাজবেন্ড ভাই সে তাকে মনোনয়ন দিবে। কাফি মিউজিক, পরে তো মা বোনরা আমার বয়কট করবো, আমার ভিডিও দেখবে না, আল্লাহু আকবার।
এমডি সোহাগ,
MD Farid,
Kamrul Hasan,
okay, MD শেফুল মিয়া,
আহসান হাবিব,
আহসান হাবিব দুইবার হয়েছে মনে হয়, চেক করে দেখেন তো।
আচ্ছা
আব্দুর রহমান, এটা ঠিক আছে।
আহসান হাবিব দুইবারই হয়েছে।
খান শিহাব, অলমোস্ট শেষের দিকে, খুব বেশি নাম কিন্তু এখনো হয় নাই।
কারণ
So guys,
SM Saiful Zaman,
MD Jamirul, MD Junayed,
Nirob Islam, Nirob Islam একবারও বলছিলাম,
right, MD Alamgir Hossain. আর দুইটা নাম বাকি আছে, আপনার হাতে কয়টা আছে?
আর নাই।
আচ্ছা, এটার নাম কি?
শিবলু, Shiblu, তারপর হচ্ছে MD Shiblu 022,
Okay, Shiblu, okay, MD Rezaul Karim, last but not the least Abdur Razzak, Sujan block.
Sujan blog, Sujan blog.
আর আছে হাতে আপনার?
আর নাই, না এগুলি বলেছি।
ওকে, সুজন ব্লক লাস্ট, যেটা
আমরা এটা পুরোটা ভরতে চাই, ঠিক আছে? এই যে এই কয়টা আছে আরও চাই, আপনারা বেশি বেশি করে কমেন্টস করেন।
ইয়েস গাইস, আমাদের নতুন একটা চ্যানেল আছে, এখানে কিন্তু গিভ হবে, সেটা মোবাইল ফোন, সেটা হচ্ছে রাকিব অন ক্যামেরা। এই চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে থাকবে, প্লিজ ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আরেকটা জিনিস আপনাদের ক্লিয়ার করি, এই যে গিভ একজন বিনা খরচে পাঠাবো, এইখানে আমাদের অফিসের কারো কোনো নাম নাই। আমরা ইনশিওর করতেছি আমাদের স্টাফদের মধ্যে থেকে কারো কোনো নাম এখানে নাই। কারণ হচ্ছে কোনোভাবে আল্লাহ না করে যদি লটারিতে আমাদের স্টাফের কারো নাম উঠে, আপনারা বলবেন যে ভাই বোধহয় এখানে দুর্নীতি হয়েছে, সেরকম কোনো সুযোগ নাই। আর আমি এগুলো পছন্দও করি না। তবে যে গিভ হবে মোবাইল, সেখানে আমাদের স্টাফদের নাম থাকবে, রাব্বি থাকবে, সিয়াম থাকবে, আপু থাকবে, নিজে আমি থাকবো।
আমি থাকবো,
আমি যদি পাই তাহলে আমার মোবাইল লাগবে না, নেহা আপুর নামে থাকবে।
আমার মোবাইল লাগবে, আমার কিন্তু একটা ওয়াচও লাগবে, ঠিক আছে? আমি দুই জায়গায় থাকবো।
আচ্ছা, অ্যান্ড ওয়াচের কথা আপু বলাতে মনে পড়লো, আমরা আমাদের যে ফেসবুক পেজ আছে টিগোল, টিগোলের টপ ফ্যানদের মধ্যে একটা গিভ হবে, সেটা হচ্ছে 23শে ডিসেম্বর।
হ্যাঁ, ফেসবুকে।
এখানে আমরা দিব হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, এইরকম। আমারটা না ভাই, আমার কাছে এত টাকা নেই এখন কেনার মতো, এখন আমি খুব খারাপ অবস্থায় আছি, এটা দিতে পারবো না। আপনাদের নতুন ওয়াচ গিফট করবো, সেটা হচ্ছে ফেসবুক পেজ থেকে। সো ফেসবুক পেজটাকে যারা এখনো ফলো করেন নাই প্লিজ ফলো করে রাখেন। আর রাকিব অন ক্যামেরা যে নতুন ইউটিউব চ্যানেল, ওইখান থেকে আমরা একটা গিভ করতেছি হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন চাঁদ রাতে। তাহলে আপনারা তিনটা গিফট পাচ্ছেন। একটা হচ্ছে 23শে ডিসেম্বর একজন সুযোগ পাবেন লটারির মাধ্যমে সম্পূর্ণ বিনা খরচে সৌদি আরব যাওয়ার। আরেকজন পাবেন হচ্ছে মোবাইল ফোন চাঁদ রাতে রাকিব অন ক্যামেরা চ্যানেল থেকে। আর আমাদের ফেসবুক পেজ টিগোল থেকে একজন সুযোগ পাবেন একটা brand new watch, smart watch জেতার। এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়েন। অ্যান্ড কিপ নোট, এই লিস্টে আপনার নাম আসতে হলে এখানে তো এখন কম, আমরা আগামী 20 দিনের মধ্যে এখানে একটা বিশাল বড় বাক্স হবে। আমরা চাই কমপক্ষে 10 থেকে 20 হাজার মানুষের নাম আসুক, যেটা করতে হবে। এখন দেখেন 1.5 লাখ 2 লাখ নাম আসলে ইম্পসিবল লেখা, আপু এটা সম্ভব কখনোই না। যারা নিয়মিত আছেন আমাদের কন্টিনিউয়াস দেখতেছেন, আপনারা প্লিজ আপনাদের কমেন্টসগুলো করেন। এখন এমন হইতে পারে যে একজন যে তার জন্য 10টা আইডি খুলে জাস্ট সাবস্ক্রাইব করে চলে গেছে, উনি গায়েব নাই। তো এতে হবে কি, প্রকৃতপক্ষে যারা পাওয়ার কথা এরা পাবে না।
তারা পাবে না।
আমরা এই রিস্কটা নিব না।
আর এটা তো আমাদের হাতেও নাই স্যার, এটা কিন্তু ইউটিউব থেকেই বাঁচাই, মানে আপনাদেরকে জাজ করছে।
যারা রাইট বা ইয়া করে দিচ্ছে যে আপনারা কে কতটুকু কমেন্টস করছেন, তাইলে রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের সবগুলা কন্টেন্টকে দেখবেন এবং কমেন্টস করে দিবেন। এবং লটারি যথারীতি 23শে ডিসেম্বর ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।